ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র ৭ দিন বাকি, কিন্তু শেষ সময়ে এসেও বিদ্রোহী প্রার্থীদের ঠেকাতে পারছে না বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে ধানের শীষের বাইরে নির্বাচন করা প্রার্থীদের কারণে বাড়ছে চাপ, বাড়ছে অনিশ্চয়তা। বিএনপির দলীয় সূত্রগুলো জানাচ্ছে, বর্তমানে অন্তত ৭৯টি আসনে বিদ্রোহী প্রার্থী রয়েছেন। এদের মধ্যে অনেকেই বহিষ্কৃত হলেও নির্বাচনী মাঠে বেশ সক্রিয়। দল থেকে ৭১ জনকে বহিষ্কার করা হলেও তাদের নির্বাচন থেকে সরানো যায়নি। ফলে একাধিক আসনে দলীয় ও বিদ্রোহী প্রার্থীদের মধ্যে ভোট ভাগ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।
হিউস্টনে রকিং টেস্টি, সীমানা ছাড়াও নিজেকে হারাও।
নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, পরিস্থিতি তত জটিল হচ্ছে। অনেক আসনে বিদ্রোহী প্রার্থীরা শক্ত অবস্থানে রয়েছেন বলে দাবি করছেন স্থানীয় নেতাকর্মীরা। এতে বিএনপির নিশ্চিত জয়ের কিছু আসনও ঝুঁকিতে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই অবস্থায় দলীয় ও মিত্র দলের প্রার্থীরা কেন্দ্রীয় হাইকমান্ডের হস্তক্ষেপ চাইছেন। এমন প্রেক্ষাপটে বিদ্রোহী প্রার্থীদের সঙ্গে নতুন করে আলোচনায় বসার কৌশল নিয়েছে বিএনপি। দলটির নির্ভরযোগ্য সূত্র জানায়, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান কয়েকটি আসনের বিদ্রোহী প্রার্থীদের সঙ্গে সরাসরি আলোচনায় বসতে পারেন। Barisal সফরের মধ্য দিয়ে বা ঢাকায় ফিরে এসে এই আলোচনা হতে পারে। দলীয় সূত্র অনুযায়ী আলোচনায় বিদ্রোহীদের ছাড় দেওয়ার বার্তা থাকতে পারে। উদ্দেশ্য দল মনোনীত প্রার্থীর পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ করা। তবে বিদ্রোহী প্রার্থীদের অনেকেই জানিয়েছেন, ভোটের মাঠে অবস্থান অনুকূলে থাকায় এই মুহূর্তে সরে দাঁড়ানো তাদের জন্য বেশ কঠিন। দলীয় সূত্র অনুযায়ী আলোচনায় বিদ্রোহীদের ছাড় দেওয়ার বার্তা থাকতে পারে। উদ্দেশ্য দল মনোনীত প্রার্থীর পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ করা। বিএনপি বলছে, শৃঙ্খলা ভঙ্গকারীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তা অব্যাহত থাকবে। অন্যদিকে নির্বাচনের স্বার্থে আগে বহিষ্কৃত অনেক নেতাকর্মীর বহিষ্কার আদেশও প্রত্যাহার করা হয়েছে এরই মধ্যে। এই দ্বিমুখী সিদ্ধান্তে তৃণমূল পর্যায়ে বিভ্রান্তি তৈরি হয়েছে বলে অভিযোগ উঠেছে। ফলে নির্বাচন সামনে রেখে বিদ্রোহী প্রার্থীরা বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। শেষ মুহূর্তে এই চ্যালেঞ্জ কতটা সামাল দিতে পারবে দলটি, সেটি এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। Waliul Hasanat, Jugantor news.